আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা আপনারা যারা নাকি পরী বা জিন সাধন করতে চান আপনাদের জন্য আজকে একটা সুখবর আছে এই ভিডিওতে, যে যারা নাকি পরী সাধন করতে চান বা পরীকে হাসিল করতে চান বা একটি পরীকে নিয়ে আপনি বন্ধুত্ব করতে চান বা একটি পরী আপনার পাশে থাকবে সর্বদাই, আপনি তাকে দিয়ে যে কোনো কাজ করাবেন এমন আশা বা আকাঙ্ক্ষা আপনার রয়েছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য আজকে। আপনি বিভিন্ন জায়গায় কবিরাজি শিক্ষার জন্য অনেক জায়গায় গিয়েছেন বা একটি পরী সাধন করার জন্য অনেক জায়গায় আপনি গিয়েছেন, কিন্তু আপনার কাছে মানুষের টাকাই খাইছে কিন্তু আপনাকে শিক্ষা দেয় নাই। তাই আজকে এমন একটি ভিডিও শেয়ার করব যে পরী সাধন করা শিক্ষা কিভাবে শিখতে হয় বা কি নিয়মে শিখতে হয় বিস্তারিত বলবো আজকে এই ভিডিওতে। দেখেন, আপনি বিভিন্ন মানুষের কাছে পূজা, তান্ত্রিক বা কোনো হুজুরের কাছে বলছেন, হুজুর আমাকে একটি পরি চালান করে দেন, আপনাকে আমি টাকা দিব। আপনি টাকা দিয়েছেন বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ টাকা দিয়েছেন, আপনি ধরা খাইছেন, পরি আসে নাই বা জিনও আসে নাই। তা আপনি এতগুলো টাকা দিয়েছেন, আপনি শিখতে পারেন নাই। বা আপনি কারো কাছে গিয়েছেন, কোন উস্তাদ ধরছেন, সে আপনি খালি ঘুরাইলো খালি ঘুরাইলো আর আপনার কাছে টাকা খাইলো, কিন্তু আপনাকে শিক্ষা দিল না। তাহলে আপনার মনে কত কষ্ট লাগবে। আপনি টাকাও দিলেন, শিখতেও পারলেন না। সবারই মনে আশা বা আকাঙ্ক্ষা থাকে প্রায় মানুষেরই যে আমি একজন পরি সাধক হতে পারতাম, আমি একজন আমেল সাহেব হতে পারতাম, আমার সাথে একটা ভালো একটা জিনিস থাকতো, পরি বা জিন থাকতো, আমা আমি মানুষের কাছে যাইতাম, মানুষের ভিতরে কি রোগ আছে বা আসে বিষয় সেটা অটোমেটিক আমি বলে দিতে পারতাম। সেই আপনার পরিটা এসে আপনার কানে কানে বলে দেবে এই মানুষের ভিতরে এই রোগ আছে। এটা আপনি যখন বলবেন তারা আশ্চর্য হয়ে যাবে যে এই লোকে কি করে জানে এই সমস্যা আমার ভিতরে রয়েছে, কারণ এই সমস্যাটা তো আমি জানি আর কেউ জানে না। এরকম মানুষ আপনাকে সম্মান, দাম, ইজ্জত দেবে বা আপনি যে কোনো কাজ সে পরিধা করায় নেবেন, তার সাথে আপনি বন্ধুত্ব করবেন, তার সাথে আপনার মনের কথা খুলে বলবেন, এরকম ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু আপনি শিখতে পারতেছেন না।
আপনি টাকা দিয়েও শিখতে পারেন না, চালান করেও আনতে পারেন না, তাহলে আপনি খুব মনের ভিতরে একটা কষ্ট নিয়ে বসে আছেন যে মানুষে খালি আমাকে ধোকা দেয়, যেটিকে সত্য পরিচালন হয় বা পরিসাধন হয়। দেখেন, পরিচালন হয় না, সাধন হয়। আপনি আমল করেন, আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আপনি পাবেন। কিন্তু আপনার একজন উস্তাদের প্রয়োজন, আগে আগে একজন আপনার গুরুজির প্রয়োজন। যদি আপনার উস্তাদ না থাকে, আপনি বছরের বছর আমল করবেন, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর আমল করবেন, আপনি পরি জিন দেখা পাবেন না, তাহলে আমলই করে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি, মানুষ আমাকে অনেকে বলে থাকে যে হুজুর আমি আপনার কাছে পরিসাধন শিখতে চাই বা কবিরাজি শিক্ষা অর্জন করতে চাই। এরকম আমাকে শত শত মানুষে বলে থাকে যে আপনার কাছে আমি পরিসাধন করান যায়া শিখব বা আপনার কাছে আমি শিক্ষা নেব, এরকম কিন্তু মানুষে বলে থাকে। দেখেন, এত পরিমাণ ছাত্র আছে, এত পরিমাণ শিষ্য আছে, তাদেরকে আমি শিখাই, যা আমার পক্ষে এত শিক্ষা আমি কথা বলে সময় দিতে পারি না। দেখেন, এত ছাত্র আমার এখানে আছে বা অনেক শিষ্য আছে, তারা আমার কাছে শিক্ষা অর্জন করে, যা আমি সবার সাথে বেশি সময় কথা বলতে পারি না, যা অল্পতে আমি কথা বলি তাদেরকে শিক্ষা দিয়ে থাকি। এটা পার্ট টু পার্ট ক্লাস আছে, পার্ট টু পার্ট শিক্ষা আছে, এই শিক্ষাগুলি আমি দিয়ে থাকি। তাই অনেকে আমাকে বলে থাকে যে আপনার কাছে আমি পরিসাধন শিখব বা আমাকে শিখাবেন, বা আমি কবিরাজি করব আমাকে শিখাবেন। আপনাদেরকে বলতে চাই, দেখেন আমার পক্ষে সময়টা খুব কম, যে আমি আসলে সব মানুষকে শেখাতে পারি না। যাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেমন আপনি টাকা দিয়ে পরিচালন কথা বলে আপনি ধরা খাইছেন, আপনি পরি আসে নাই, আপনি মনে কষ্ট পেয়েছেন, তাহলে আপনি আমার কাছে যোগাযোগ করবেন। আর যারা নাকি যে কবিরাজি শিক্ষার জন্য বিভিন্ন উস্তাদের পিছনে আপনি দৌড় পারছেন, অনেক টাকা আপনি ব্যয় করছেন, কিন্তু আপনাকে শিখায় না। কারণ আপনি পাঁচশো মানুষের কাছে যাবেন, পাঁচশো মানুষ আপনাকে না করে দিবে, শিখাতে চাবে না। বড় জোর একজন হতে পারে, তবে হাজারে একজন, বলেন কি লক্ষে একজন আপনাকে শিখাতে পারে। এ হলো বিষয়। এই বিদ্যা কেউ কাউকে এত সহজে শিখাতে চায় না। আপনার টাকা আছে, পয়সা আছে, তাও কিন্তু আপনাকে শিখাবে না। আপনার টাকা পয়সা দিবেন, আপনাকে শিখাবে না।
যাই হোক, যারা মনে এমন কষ্ট পেয়েছেন, বিভিন্ন জায়গায় ধরা খেয়েছেন, আপনাকে শিখায় না বা আপনার কাছে টাকা হাতিয়ে এনেছে আপনাকে শিখালো না, এরকম যারা কষ্ট পাইছেন মনের ভিতরে বা দুঃখ রয়েছে মনের ভিতরে যে আমি টাকা দিলাম উস্তাদকে বা উস্তাদের খেজমত করলাম, উস্তাদের পিছনে আমি গেলাম, কিন্তু উস্তাদ আমাকে শিখালো না, আমাকে খালি ঘুরাইলো, এরকম যারা মনে কষ্ট পাইছেন আপনারা আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এর মধ্যে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি এমন কিছু বিদ্যা শিখাই দিব যে আপনাদের কষ্ট পাইছেন এই জন্য আমি শিখাবো, যে আপনার মনে কষ্টটা দূর হোক। আল্লাহ তাআলা বলছে কোনো ব্যক্তি যে মনে কষ্ট থাকে সেটা সৎ পরামর্শ বা সে যেটা চায় বা সেটা একটা রাস্তা দেখায় দাও বা একটা পথ দেখায় দাও বা একটা শিক্ষা অর্জন করে দাও, সে খুশি হলে আল্লাহ খুশি হবে। এই নিয়তে আমি শিখাবো। তো যাই হোক, যারা আপনি অনেক দশ বছর বিশ বছর করছেন মানুষের শিখায় না, ইনশাআল্লাহ যারা টাকা পয়সা ধরা খাইছেন আপনারা ফোন দিবেন ইনশাআল্লাহ। প্রথম ভয়েস দিবেন, ফোন দিবেন না, কারণ ব্যস্ত থাকি, আপনি ভয়েস দিয়ে আপনার কথাগুলি বলবেন, পরে আমি ফ্রি হয়ে শুনে আপনাকে উত্তর দেব। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আমি এই জন্য নিয়ে হাজির হয়েছি যে মানুষ সৎ মানুষ, সরল মানুষ, সত্য সঠিক পথের মানুষ, আপনারা বিভিন্ন জায়গায় ধোঁকা খান বা ধরা খান, সরল মনে সবাই আমাকে ব্যথা দেয় বা আপনার মনে অনেক ব্যথা রয়েছে, সরল মন যার তাকেই মানুষে ব্যথা দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে। তো এইসব লোক যারা আছেন আপনাদেরকে আমি শিখাবো ইনশাআল্লাহ। তবে আমার শিক্ষার ভিতরে কি পাবেন, যারা পরিসাধন করতে চান আমি বলবো অথচ একজন পরি আসতে পারে বা দুইজন পরি আসতে পারে বা তিনজন বা সাতজন আসতে পারে। কারণ আমি যাদেরকে শিক্ষা দিয়েছি কেউ সাতজন পাইছে, কেউ তিনজন পাইছে, কেউ দুইজন পাইছে, কেউ একজন পাইছে। আবার শুধু পরি পাবেন না, এর ভিতরে আপনি পরি থাকবে, আবার মোয়াক্কেলও থাকবে, ঠিক আছে। পরি যদি থাকে দুইটা, মোয়াক্কেল থাকবে তিনটা, আর পরি যদি থাকে একটা, মোয়াক্কেল থাকবে দুইটা। এই হলো বিষয়। তা আমার কাছে যা পাবেন কোরআনী আমল শিক্ষা পাবেন। আমি কিন্তু মন্ত্র তন্ত্র কুফরি কালাম আমি শিখাই না। এরকম যারা শিখতে চান মন্ত্রতন্ত্র, আল্লাহর হস্তে আপনারা আমার কাছে ফোন দিবেন না বা আমার কাছে শিক্ষা লেখে আসবেন না। মুসলিম হয়ে যদি আপনি মন্ত্র পাঠ করেন আপনার ঠিকানা হবে জাহান্নাম। তাই বলবো মন্ত্র ছেড়ে দিবেন, আল্লাহর কোরআনকে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন একশো পার্সেন্ট। সকলে ভালো থাকবেন। আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমার জন্য দোয়া চাই, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।